ইমানদারি কেন চাইয়েন যে নোয়াখাইল্লাগো যে এই মধ্যে একটা গান ভাইরাল হইছে, সরকার বাহাদুরের কাছে আঙ্গ কোনো আর দাবি নাই, শুধু নোয়াখালী বিভাগ চাই। আঙ্গ শুধু কথা একখানেই, হেটা হইলো আঙ্গ এই নোয়াখালী, পরানের নোয়াখালী, এখানের মধ্যে আঙ্গ বিভাগ হইতে হইব। আঙ্গ হেনির হোলাইন বেগুনে চায়, আঙ্গ লক্ষ্মীপুরের বেগুনে চায়, আঙ্গ এসপি ডিসি যেতে যায়, হেতে আঙ্গ নোয়াখাইল্লাগো প্রেমে হাগল হইয়া যায়। আর এই হাগলামির মধ্যে আঙ্গ কোনো হাগলামির মধ্যে আঙ্গ নোয়াখাইল্লাগো হাগলামি পুরা ব্রিটিশ পর্যন্ত হুঁচি গেছে। আঙ্গ নোয়াখাইল্লাগো হাগলামির বাঁশ খাই পাকিস্তান এই দেশের তেন চলে গেছে। সো আঙ্গ নোয়াখাইল্লা আন্নে আমি যতটুকু জানতে হারছি যে আন্নে আঙ্গ মিরসরাই, আঙ্গ আন্ন আঙ্গ নোয়াখাইল্লাগো লগে আছিলেন সে ব্রিটিশ পিরিয়ডে। আন্নে মনে করিয়েন যে আঙ্গ নোয়াখাইল্লারা মন দিল খুলি আন্নে একটা গান গায়, বাইসা বাইও, আঙ্গ বাড়ি নোয়াখালী আঁডি উডি চাইও। আর একখান কথা,
আমগো বাড়ি নোয়াখালী দয়াল ডিস্ট্রিক্ট ভাই, এটা একটু যদি বলেন।
আঙ্গ বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, মোল্লা মুন্সি আলিম জালিম কোনটা আঙ্গ নাই, সব কিছু আঙ্গ আছে। তবে আরও 10খান বিভাগ হোক, আর তাতে কোনো আপত্তি নাই। সরকারে যদি হারায় আঙ্গ কোনো অসুবিধা নাই, কারণ একজনে কইছিল যদি আন্নের হোলাইন বেশি হয়, আন্নে যদি হারেন আর তো সমস্যা নাই, সরকার যদি হারে আঙ্গ তো কোনো কথা নাই। তবে আঙ্গ নোয়াখালী বিভাগ না হইলে আমরা বিভাগ না হন পর্যন্ত কেমনে বিভাগ আদায় করন লাগে? মাথায় কাফনের কাপড় বাঁধি হইল, সর্বোচ্চ হাইকোর্টের সুপ্রিম কোর্টে যাইয়া হইল, রিট কইরা হইল, মোটা আমরা নোয়াখালী বিভাগ আদায় করি ছাড়গুম। আপনারা জানেন যে নোয়াখাইল্লারা যেটা তার দেয়, এটারে আয়রন হ্যান্ড ধরে, এটাকে এমনভাবে ধরে, এটারে আদায় করি ছাড়ে। এবার দেখছেন না 24-এর খেলা, নোয়াখাইল্লাগো মাস্টার মাইন্ডের খেলা। আপনারা দেখছেন সেই নিউক্লিয়াসের জন্মদাতা আমাদের সেই সিরাজুল আলম খান। আপনারা জানেন যে নিউক্লিয়াস বাংলাদেশে যিনি জন্ম দিয়েছিলেন, সেই সিরাজুল আলমের মতো দাদাভাই জন্ম নোয়াখালীতে। সো আঙ্গ নোয়াখালীর মধ্যে, মানে আপনারা জানেন বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের জন্ম। আঙ্গ নোয়াখালীতে আপনারা জানেন সুসাহিত্যিক আমাদের মনির চৌধুরীর জন্ম, মোফাজ্জল হায়দার চৌধুরীর জন্ম। আপনারা জানেন যে নোয়াখালীতে ব্যারিস্টার মওদুদ আহমেদের মতো একজন উপমহাদেশের প্রখ্যাত আইনজীবী জন্ম। সো আঙ্গ হোলা কোনানো নাই, আঙ্গ হোলা মোল্লা মুন্সি আলিম জালিম সবখানে আছে। মনে করেন আঙ্গ আত যেদিন সোজা যায়, আঙ্গ আত আবার বেঁয়া হয়। আঙ্গ আত যেদিন বেঁয়া হইব, আমরা বিভাগ লই বাইর যাইম। আমি ডক্টর ইউনূস স্যারের কাছে একেবারে সাদা মাটা কইতে চাই, আমগো কথা একখানে, আঙ্গরে হয় নোয়াখালী বিভাগ দেন, আর না হলে আমরা যেমনে আছি আমরা আন্নের চট্টগ্রাম বিভাগের লগে থাই। কারণ তারপর আমরা কইতে পারুম যে চট্টগ্রাম বাংলাদেশের বন্দর নগরী, চট্টগ্রামের মানুষের দিল খোলা, এরা মেজবানি মন খুইলা খাওয়ায়, নোয়াখাইল্লারাও মেজবানি খাওয়ায়। আমরা মনে করি আঙ্গ নোয়াখালীতে বিভাগের পথে আমরা যেহেতু নোয়াখালী বিভাগ চাই, এই পথে আমাদের কুমিল্লার অনেক অঞ্চলের লোক, লাকসাম নাঙ্গলকোটের বহুত লোক আঙ্গলকে সংগতি দিছে। স্যার, আন্নে বুঝি উনি নোয়াখাইল্লা করে বিভাগ দি দেন, আর না হয় এমন আন্দোলন হইতো পারে, নোয়াখাইল্লা এগুনতা যদি একসাথ হয়, এগুনতা হরে রাষ্ট্র ঘোষণা দি বই থাকতো। অতএব বিভাগ দিয়া এই আন্দোলনকে থামাই দেন। আর কোনো কথা নাই। নাই নোয়াখালী বিভাগ বাস্তবায়ন মঞ্চের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে নোয়াখালীর ভ্রমণের দাওয়াত দিয়ে আমাদের নিঝুম দ্বীপখান চাইয়েন, আমাদের হরিণগুলো দেখেন কিভাবে নিঝুম দ্বীপের হরিণ, মায়া হরিণগুলো দৌড়ায়। আপনারা গেলে এই মায়ায় পড়ে যাবেন। সো আমাদেরকে, আপনাদেরকে সাথে নিয়ে আমরা বিভাগ করব, এই প্রত্যাশা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।